না, স্টিল।
আবারও আসানসোলের জামুড়িয়া থানার সাইবার সেলের বড় সড় সাফল্য। গত বছরের 5ই অক্টোবর নন্ডি এলাকার বাসিন্দা মৃন্ময় ঘোষের নামে এক যুবকের কাছে এক অজানা ফোন আসে যে সাইবার ক্রাইম থেকে বলছি বলে বলেন, আপনার আধার কার্ড থেকে সিম নিয়ে অবৈধ লেনদেন করা হয়েছে এবং বলেন আপনাদের যা টাকা পয়সা আছে এই অ্যাকাউন্টে পাঠিয়ে দেন বলে আমরা খতিয়ে দেখে আবার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেব। তারা ভয় পেয়ে 9,58,985 টাকা পাঠিয়ে দেন। এরপর সেই অজানা ফোন নাম্বার থেকে ফোন করে ফোন বন্ধ। এরপর বুঝতে পারে যে প্রতারণার শিকার হয়েছে। এরপর জামুরিয়া থানার সাইবার সেলে অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে চলতি মাসের 16 তারিখে 7,18,944 টাকা ফিরে পায়। যদিও টাকা ফেরত পেয়ে জামুরিয়া থানার পুলিশ ও সাইবার সেলকে ধন্যবাদ জানায় তারা।
ঘটনা ঘটেছিল।
আমার ছেলের একটা ফোন নম্বর থেকে একটা আননোন ফোন নম্বর আসে, ফোন আসে, কল আসে, ফোন কল আসে। যে তারপর যে ফোন করে বলে যে আমরা সাইবার ক্রাইম থেকে বলছি, আপনার আধার কার্ড থেকে সিম বার করে অবৈধ লেনদেন হয়েছে, সেই উপলক্ষে সেই জন্য আমাদের আপনার যত সমস্ত টাকা পয়সা আছে সব আমাদের এখানে এই অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিন, তারপর আমরা যাঞ্চ করে আমরা আবার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাস, এই বলে মানে দিন কয়েক আগে থেকে শুরু করে। তারপর আমরা 7 তারিখে আমরা পুরো টাকাটা কমপ্লিট করি। দিয়ে তারপর ওর ফোন নম্বর হ্যাক হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। দিয়ে তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা থানাতে গিয়ে সাইবার ক্যাম্পে জানাই। জামুড়িয়া থানার সহযোগিতায় আমরা টোটাল দিয়েছিলাম 9,58,044 টাকা। তারপর আমরা যে জামুড়িয়া থানার সহযোগিতায়, সাইবার ক্যাম্পের সহযোগিতায় আমরা 7,18,044 টাকা ফেরত পাই।
বাকি যে 2 লাখ টাকার মতন রইলো, সেই বিষয়টা নিয়ে
বাকি আমরা 2 লাখ টাকা আর ফেরত পাইনি।
সেটা কি থানা জানিয়েছেন অফিসারকে যে বাকি?
হ্যাঁ, স্যাররা তো জানেই, স্যাররা তো জানেই যে আমরা কত টাকা দিয়েছি। আমাদের কাগজ দেখিয়েছি, হ্যাঁ, যে আমরা যে টাকা পাঠিয়েছি সেই স্লিপ দেখিয়েছি, আমরা সেই যে মেসেজ আছে মেসেজ সব দেখিয়েছি, সেটা তো স্যাররা জানেন। আমরা তার বিনিময়ে আমরা 9 লাখের মধ্যে আমরা 7 লাখ 18 টাকা ফেরত পেয়েছি।
টাকা পেয়ে কতটা খুশি আছেন?
ষোলো আমরা এখন সব যাওয়ার তালে ছিল, আমরা যা পেয়েছি ওইটি আমরা খুশি এখন। তারিখ 16 তারিখে নাগাদ আমাদের অ্যাকাউন্টে টাকা আসে।
আপনার নাম?
আমার নাম শ্রী সুখেন্দু ঘোষ।
কোথায় বাড়ি আপনার?
জামুড়ি থানার অন্তর্গত নন্দী গ্রামের বাসিন্দা।
না, আপনি কে যে মৃন্ময় ঘোষের?
মৃন্ময় ঘোষের আমার ছেলে, আমি মৃন্ময় ঘোষের বাবা।